এই বর্ষায় যদি একটু খিচুড়ি না খাওয়া হয় তাহলে কি জমে বলো তো? টানা কয়দিন ধরে তো বৃষ্টি, তোমরা সবাই জানো। তো বৃষ্টির তো একদম থামা বলতে কিছুই নেই, কোনো রেস্ট নেই, বৃষ্টির কোনো ঘুম নেই, কোনো কিছুই নেই, টানা চলেই যাচ্ছে, টানা পড়ছেই। তো কি করব কয়দিন ধরে তো ভাবছি খিচুড়ি করব করব আর নিরামিষও চলছে আমাদের। তো ভাবছিলাম কি একটু খিচুড়িই করি। তো ঘরে একটুখানি লাল আলু ছিল, একটু এমনি আলু ছিল, কুমড়োটা ছিল না, তো একটু ঝিঙে ছিল, পেঁপে ছিল, তাই দিয়েই ভাবলাম যে না করেই নিই। যখন একটু ডাল আর ভাত করবো ভেবেছিলাম, তো ডাল ভাত ভাজা করার থেকে করে নিই একটু খিচুড়ি। তো শীত মানে গরম সরি বর্ষাকালে তাহলে একটু জমে যাবে। তো এখানে খিচুড়ি করেছি, সোয়াবিন টোয়াবিন সব কিছু দিয়েই করেছিলাম, আর খিচুড়িটা সত্যি খুবই ভালো হয়েছিল। আর এদিকে ছেলে একটু আলু ভাজা করছিলাম, মানে ও খাবে আর আমি একটু পান্তা ভাত দিয়ে সকালবেলায় খাবো ওই জন্য। আর খিচুড়িটা দিয়ে খাওয়ার জন্যে বিশেষ করে আলু ভাজাটা করেছিলাম, আর বেগুন ভাজাটা ভেবেছিলাম ওকে স্কুল থেকে দিয়ে এসে করবো, তাই বেগুন ভাজাটা আর ভাজা হয়নি। আলু ভাজা দেখে ব্যাস আমার ছেলের খুবই মানে ভালো লেগেছে, যেহেতু খুবই ভালো খায় আলু ভাজাটা, আর গোল গোল আলু ভাজা আরও তো বেশি ভালোবাসে। তো দেখে আর ওকে একটু খিচুড়ি খাইয়েও নিয়ে যাবো ভেবেছিলাম, তো আলু ভাজা দিয়ে খাওয়াবো। তার আগেই ও চলে এসেছিলো, মা আলু ভাজা দাও, তা দিলাম একটা আলু ভাজা, খেলো, নিজেও নিয়ে একটা খেয়েছে, প্লাস বলছে খিচুড়ি দাও, থালা নিয়ে চলে এসেছিলো খিচুড়ি। সে সে ভিডিওটা অবশ্য তোমাদের দেখিয়েছি। তো থালা নিয়ে চলে এসেছিলো, তো ওকে একটু খিচুড়ি আগে খাইয়ে নিলাম, আবার স্কুলে যাবে, রেডি হবে। আর খিচুড়িটা আমি আর একটু তোমরা দেখতে পাচ্ছ একটু ঝোল ঝোল আছে, তো যাকে স্কুলে নিয়ে যাবো, তো আজকে মৌখিক পরীক্ষা আছে, তো মৌখিক পরীক্ষাটা দিয়ে তো ছুটি হয়ে যাবে, তাই জন্য ভাবলাম পরীক্ষা দিয়ে আসুক, একেবারে ঘরে এসে একটু খিচুড়িটা না গরম করলে হবে না, যেহেতু সকাল সকাল করেছি, সাড়ে আটটার মধ্যে কিন্তু আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছিলো। তো ওই জন্য ভেবেছিলাম বেগুন ভাজাটাও করে নেবো, খিচুড়িটা একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আরেকবার গরম করতে গেলে আবার বেশি শুকিয়ে যাবে, তাই দেখো একটু ঝোলঝোলই আছে। তো আমি ওকে স্কুল থেকে দিয়ে এসে আবার বেগুন ভাজলাম, তারপর ওখানে ঘি গরম মশলা দিলাম, খিচুড়িটা একটু ফুটিয়ে। তো তার আগে দেখো ওকে খাওয়াবো বলে খিচুড়ি নিয়ে তো চলে এসছে, আর এদিকে কী করছে বদমাইশি, ডেকেই যাচ্ছে, আসে না তো আসে না, ও যে কী বলে ওই জানে। তো তাড়াতাড়ি এবার করবো, আর তাড়াতাড়ি আজকে রান্নাবান্না হয়ে গেছিলো, যেহেতু খিচুড়ি করতে তো বেশি টাইম লাগে না, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আস্তে আস্তে সব কাজ করছিলাম। আর এদিকে ওকে খাওয়াবো, এই যে বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য, আর বদমাইশি করেই যাচ্ছে দেখো। আর ফোন দিইনি, ফোনে ভিডিও করছি, তাই জন্য একটু হাঁটছে আর দুষ্টুমি করছে আর খাচ্ছে। যেহেতু এইটুকু ভিডিও শ্যুট করতে গেলে ক্যামেরাটা লাগবে, ফোনটা, ওই জন্য আবার ওকে ফোনটা ছাড়াই বসিয়েছে। আর ফোনটা ছাড়া খাওয়ানো মানে ও সারা মানে চারিদিকে উৎপাত করে বেড়াবে। তো যাই হোক একটু বসে বসে চুপচাপ ওই যে খেলছিলো আর খাচ্ছিলো, এদিকে খাচ্ছে, আমি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে রেডি হয়ে স্কুলে নিয়ে যাচ্ যাবো বলে বেরিয়েছি, ওর পাপা এসছে নিতে, ওই যে দেখো দেখে দৌড় মেরেছে, ভাগ্যিস গাড়ি ছিল না কোনো। তো এই যে বেরিয়ে গেছিলাম, তো আর এদিকে এসে স্কুল থেকে এসে আলু ভাজা করলাম, আলু ভাজা দিয়ে খাবো খিচুড়ি। ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, করে ওকে খাওয়াবো। আর দেখো এদিকে কী করেছে আমার ছেলের মাথায় যে মাঝে মাঝে যে কী বুদ্ধি হয়, কি সুন্দর জিনিস তৈরি করে জানো, মাঝে মাঝে এই একটা লাঠি দিয়ে মানে একটা বেত দিয়ে এই যে করছে, ঘরের জামা কাপড় ক্লিপ আছে, সেই ক্লিপ দিয়ে গাড়ি তৈরি করেছে নাকি ও, ওটা নাকি গাড়ি। তাই দেখো আমি বলছি কী বাবা এটা, বলে গাড়ি। আমি বলছি চালাও দেখি, এই যে চালাচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখাবো অন্য ভিডিওতে।